নমস্কার বন্ধুরা, নিত্যদিনের রান্নায় আপনাদেরকে স্বাগত। আজও আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপির সাথে। আজ বানাবো ভেন্ডির সর্ষে। গরমকালের দিনে প্রচুর পরিমাণে ভেন্ডি পাওয়া যায় আর ভেন্ডির উপকারিতা অনেক। ছোট থেকে বড় সবাই কিন্তু এই ভেন্ডি সর্ষে খেতে পছন্দ করবে। আমি যেভাবে বানাচ্ছি, আপনার রান্নাঘরের মধ্যেই এই মশলাগুলো সব সময় থাকে, তাই খুব সহজে চট জলদি বানিয়ে নিতে পারবেন সর্ষে ভেন্ডি। চলুন দেখতে থাকুন এই সুন্দর রেসিপিটা আমি কিভাবে বানাই। পাঁচশো গ্রাম ভেন্ডি আমি জল দিয়ে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে চারখাদি করে কেটে নিয়েছি আর গোড়াটা এবং লেজের দিকটা বাদ দিয়ে দিয়েছি। এরকম করে আপনারা কেটে নেবেন। আর লাগবে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। ফোড়নের জন্য লাগবে কালো জিরে, টমেটো কেচাপ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ভেন্ডিটাতে দু চামচের মতো হলুদ আর নুন দিয়ে ভালো করে নুন আর হলুদটাকে ভেন্ডির মধ্যে মাখিয়ে ভেন্ডিটাকে দশ মিনিটের মতো রেখে দেবো। এরপর সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে আমি বেটে নেব। ওভেনে কড়া বসিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আপনাদেরকে বাটনাটা দেখিয়ে দিই। আমি যে বাটনাটা মিক্সিতে বাটবো বলেছিলাম সেটা বেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডিগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, নইলে তরকারিটা খেতে ভালো লাগবে না।
চার পাঁচ মিনিটের মতো ভেন্ডিটাকে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
ভেন্ডিগুলো খুব নরম, তাই বেশিক্ষণ ভাজতে টাইম লাগে না। দেখুন ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। কড়ার চারদিকে আমি ভেন্ডিগুলোকে রেখে দিয়ে মাঝখানে যে তেলটা আছে ওই তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। এরপর যে মশলাটা আমি বেটেছিলাম সেই মশলাটা ভালো ভালো করে ভেন্ডির মধ্যে দিয়ে দিচ্ছি। আর মশলার কৌটোটা ধুয়ে, মশলার মধ্যে কৌটোটার মধ্যে অনেকটা মশলা লেগে আছে, তাই মশলার কৌটোটা ধুয়েও আমি সেই জলটা ভেন্ডির মধ্যে দিয়ে দিলাম।
এরপরে যে হলুদ, জিরে গুঁড়ি, লঙ্কা গুঁড়ি ছিল সেগুলোও আমি দিয়ে দিলাম আর সসটাকেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব ভেন্ডির সাথে। একটুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আরও ভালো করে মশলাটাকে ফুটতে দেব, যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই সময় নুন, মিষ্টি আর ঝালটা চেক করে নেবেন। যে যেমন পরিমাণে ঝাল ও নুনটা খান সে সেই মতো দিয়ে নেবেন। আমি এটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে। এখন ঢাকাটা খুলে আমি দেখছি ভেন্ডি আমার কেমন আছে, কারণ ভেন্ডিটা যখন আমি ভেজেছি তখনই সিদ্ধ হয়ে গেছে, নরম ভেন্ডি ছিল। দেখুন ভেন্ডির তরকারিটা খুব সুন্দর হয়েছে, রঙটাও এসেছে আর একদম মাখো মাখো হয়ে গেছে। আমি এর থেকে বেশি
গ্রেভি রাখবো না। আপনারা যদি গ্রেভি বেশি রাখেন তাহলে একটু জলের পরিমাণটা বেশি দেবেন। আর এই তরকারিটা ভাত বা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। খুব সুন্দর দেখতে হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে, খেতেও খুব সুন্দর হয়। আর ভেন্ডির তো প্রচুর গুণ আছে, আপনারা জানেন। রক্তের মধ্যে যে কোলেস্ট্রল থাকে, খারাপ কোলেস্ট্রল থাকে, সেটা কমাতে এই ভেন্ডি খুবই উপকারী। দৃষ্টিশক্তি বাড়াতে কাজে লাগে, পেট পরিষ্কার রাখে। অতএব ভেন্ডিকে আমরা প্রত্যেক দিন খাদ্য তালিকার মধ্যে রাখবো। আর আমার এই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন।
যখনই আমি আমার নতুন রেসিপি ইউটিউবের মধ্যে আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এই রকমভাবে আপনারা সর্ষে ভেন্ডি বানান, কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজ তাহলে আসি।